কিসের ভিত্তিতে রোজা পালন শুরু করতে হবে? কমপক্ষে কতজন লোকই চাঁদ দেখলে এ সাক্ষী গ্রহণযোগ্য হবে? চাঁদ দেখার ক্ষেত্রে সাক্ষীর কি ধরনের গুণাবলী থাকা দরকার? আকাশ মেঘলা হলে বা অন্য কোনো কারণে চাঁদ দেখা না গেলে কি করব? পঞ্জিকা বা ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী রোজা রাখা যাবে কিনা? প্রশ্ন, বিভিন্ন কারণে চাঁদ দেখতে না পারলেও রমজান হয়তো শুরু হয়ে গেছে এমন সন্দেহ করে রোজা রাখা শুরু করা যাবে কি? প্রশ্ন, কিসের ভিত্তিতে রোজা পালন শুরু করতে হয়? আপনি জানেন রোজা চাঁদ দেখে শুরু হবে এবং চাঁদ দেখে শেষ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, সোমু বেরুইয়াতি ওয়াফতরু বেরুইয়াতি, তার মানে সোমু লিরুইয়াতি, চাঁদ দেখে তোমরা রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা তোমরা ছাড়ো। তার অর্থ হলো যে ঈদুল ফিতরের যে ঈদুল ফিতরটা আমাদের আসবে সেটি হচ্ছে রোজা ভঙ্গের মূল বিষয়টা হলো চাঁদ দেখে। তো রোজা শুরু হচ্ছে চাঁদ দেখে এবং রোজা সমাপ্তিও ঘটবে চাঁদ দেখে। অতএব চাঁদের উপরেই কিন্তু মূলত রোজার বিষয়টা নির্ভর করছে। কমপক্ষে কতজন লোকই চাঁদ দেখলে এ সাক্ষী গ্রহণযোগ্য হবে? অবশ্যই অন্ততপক্ষে দুইজন মুসলিম সাক্ষ্য হতেই হবে। কোনো অবস্থায় যদি দুইজনের কম হলে সেই সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। চাঁদ দেখার ক্ষেত্রে সাক্ষীর কী ধরনের গুণাবলী থাকা দরকার? আপনি জানেন চাঁদ দেখতে গেলে যে কোনো ব্যক্তি অন্তত নামাজি হতে হবে, মোত্তাকি হতে হবে এবং বিশ্বাসযোগ্য ব্যক্তি হতে হবে। যদি কোনো ফাসিক হয়, যদি কোনো ঘুষখোর হয়, সুদখোর হয়, অথবা এমন ব্যক্তি যে ব্যক্তি মানুষকে প্রতারণা করে, ধোকা দেয়, যার কথার উপরে মানুষের সাধারণত নির্ভরতা নষ্ট হয়ে গেছে, এমন ব্যক্তির চাঁদের ব্যাপারে সাক্ষ্য দান করা আসলে এটা গ্রহণযোগ্য হবে না। চাঁদ এমন একটি বিষয় যার উপরে ভিত্তি করে ওয়াইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। অতএব চাঁদ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর রোজার মতো একটি ফরজ ইবাদতের ক্ষেত্রে সেখানে অবশ্যই তাকওয়া এবং পরহেজগারি যার ভিতরে আছে এমন ব্যক্তিরই প্রকৃত সাক্ষ্য গ্রহণ করতে হবে। এখানে আকাশ মেঘলা হলে বা অন্য কোনো কারণে চাঁদ দেখা না গেলে কি করব। যদি আকাশ মেঘলা হয় আর কোনো কারণে চাঁদ দেখা না যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলুল ইদ্দাতা সালাসিনা ইয়ামা, যদি আকাশ মেঘলা থাকে কোনো মতেই কোনো আকাশের মেঘের পকেট দিয়ে চাঁদকে দেখার কোনো সুযোগ নেই, অথবা চাঁদের জন্ম সম্পর্কে কোনোভাবে অবগত হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে সেখানে বলা হয়েছে তাহলে তোমরা যে তারিখ থেকে শুরু করেছো 30 দিন তোমরা পূর্ণ করো তোমাদের রোজাকে। তো রোজা 30 দিন পূর্ণ করার কথা এটা হাদিস শরীফের মধ্যে এসেছে। যদি আকাশ মেঘলা থাকে ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলুল ইদ্দাতা সালাসিনা ইয়াওমান, তাহলে 30 দিন হিসাব করতে হবে। এখানে প্রশ্ন, পঞ্জিকা বা ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী রোজা রাখা যাবে কিনা? পঞ্জিকা এবং ক্যালেন্ডার সাধারণত যারা তৈরি করে থাকেন, কেউ সৌরবিদ হয়ে থাকেন, কেউ চন্দ্রবিদ, বিশেষ করে শশী শ্রাবণ বর্ষ, তার মানে চাঁদকে কেন্দ্র করে বর্ষ গণনা, আর কেউ সূর্যকে কেন্দ্র করে বর্ষ গণনা করে। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কিন্তু চাঁদকেই মূলত গণনার ক্ষেত্র হিসাবে তিনি উল্লেখ করেছেন। যদিও সূর্যের কথা পবিত্র কোরআন মজিদে আছে, ওয়াশামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র এটি হিসাবের জন্য, তার মানে পঞ্জিকা তৈরি করা যাবে। কিন্তু মুসলমানের ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পঞ্জিকাটা সেটা হলো চাঁদ। চাঁদ দেখেই মূলত রোজা শুরু করতে হবে এবং চাঁদ দেখে রোজা শেষ করতে হবে। এখানে পঞ্জিকা বা ক্যালেন্ডারের গুরুত্ব এখানে নেই। প্রশ্ন, বিভিন্ন কারণে চাঁদ দেখতে না পারলেও রমজান হয়তো শুরু হয়ে গেছে এমন সন্দেহ করে রোজা রাখা শুরু করা যাবে কি? আসলে ইয়ামুশ শক হচ্ছে এমন একটা সন্দেহের দিন, রোজা শুরু হবে কি হবে না এই বিষয়টা যেহেতু জানা নেই, কাজে ইয়ামুশ শক এই সন্দেহের দিনে রোজা রাখা যাবে না।